মোহাম্মদ সেলিমের হয়ে ভোট প্রচার করলেন দক্ষিণ কলকাতার সিপিএম প্রার্থী সায়রা শাহ হালিম। তিনি একের পর এক কেন্দ্রের বিজেপি এবং রাজ্যের তৃণমূল সরকারকে আক্রমণ করতে থাকেন। ঠিক কি কি বললেন? বাংলার মানুষ সিপিএমকে ভোট দেবে, কারণ তৃণমূলের প্ল্যান ফেল হয়েছে। আজকের দিনে শিক্ষামন্ত্রী জেলে, 8000 স্কুল বন্ধ করে রয়েছে, দাবি সায়রা হালিমের। এনআরসির বিল পাশের দিনে বিজেপিকে সহযোগিতা করেছে তৃণমূল, মন্তব্য সায়রা হালিমের। বিজেপি তৃণমূলের একতাই নীতি, একটাই ভাবনা, একটাই দল, দাবি সায়রা হালিমের। তৃণমূলের দুর্নীতি ধরা পড়েছে, তৃণমূল ভয় পেয়েছে, বললেন সায়রা শাহ হালিম। তৃণমূল পৃথিবী বুঝতে পেরেছে, তাদের আসন সংখ্যা কমতে শুরু হয়েছে। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের সেলিম এবং বহরমপুর কেন্দ্রের অধীর বহু ভোটে জিতবে, এমনটাই দাবি করে গেলেন দক্ষিণ কলকাতার সিপিএম প্রার্থী সায়রা শাহ হালিম। একের পর এক তিনি আরও বলতে থাকেন।
এখানে এই লড়াই আপনার জন্য লড়াই। এই লড়াই প্রত্যেক মা বোন, আমার ইয়ে বোন বসেছে এখানে, আপনার জন্য লড়াই। এই লড়াই আপনার ছেলের চাকরির জন্য। এই লড়াই আপনার চাকরি, আপনার ছেলে মেয়েকে ভবিষ্যের জন্য, শিক্ষার জন্য। তো এই লড়াই আপনাকে জিততেই হবে, জিততেই হবে। আপনি সমর্থন দেবেন? দেব, দেব। অনেক অনেক ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ। দেবে এই বছর। আর সন্দেশখালির কথা তো আপনি জানেন, संदेश खाली के हर एक माँ बहन के लिए लड़ाई है। ये लड़ाई शिक्षा के लिए है। ये लड़ाई जो चाकरी, हम लोगों का जो यूथ यहाँ पे ऐसे घूम रहा है बेरोजगार, उसके लिए ये लड़ाई है। তৃণমূল কংগ্রেস বিজেপিকে সমর্থন দিচ্ছেন। তৃণমূল আর ভারতীয় জনতা পার্টি একটু ভেরি গুড আন্ডারস্ট্যান্ডিং, একটু আপনি জানেন তো। তাই তো আমি বলছি যে তৃণমূল আর বিজেপি একই পার্টি, কোনো আলাদা নয়। একই নীতি, একই পার্টি। যা আপনি দেখছেন, যা ভায়োলেন্স की घटना, যা দুর্নীতির জন্য आपने देखना है, तृणमूल कांग्रेस के जो नेता हैं, दल बदल बदल के भारतीय जनता पार्टी में आ रहे हैं। भारतीय जनता पार्टी के जो लोग हैं, वो बीजेपी में आ रहे हैं। আমি তো বালিগঞ্জ থেকে আমি যা বাই ইলেকশন, ওই সময় আমি ফাইট দিয়েছি বাবুল সুপ্রিয়কে। বাবুল সুপ্রিয় কে? বাবুল সুপ্রিয় ভারতীয় জনতা পার্টির একজন মিনিস্টার ছিল। তো এই জনকে টিকিট দিয়েছেন মমতা ব্যানার্জি, ভারতীয় জনতা পার্টির নেতাকে। তো ভারতীয় জনতা পার্টি আর তৃণমূল একই দল। আমি আবার বলছি, কোনো আলাদা নয়, একই দল। দুটোই দিন দুর্নীতি করছে, দুটোই দাঙ্গা ফাসাদের একটু এনকারেজ করছে। तृणमूल के नेता हैं, एब्सेंट थे डिबेट के टाइम, आप उनका अटेंडेंस चेक कर लीजिए। या वो लोग वॉकआउट करके बीजेपी का समर्थन दे रहे थे, वो लड़ाई नहीं किए जब बिल पास हो रहा था।